শীর্ষেন্দুমুখোপাধ্যায়ের নিশিকবরেজ। হারানো একটা পুঁথিতে নিশিকবরেজ একটা ভারী জব্বর নিদান পেয়েছেন, গাঁটের ব্যথার জম। তবে মুশকিল হলো পাচনটা তৈরি করতে যে 5 রকম জিনিস লাগে তার 4টে জোগাড় করা যায়। নিশিকবরেজ জোগাড় করে ফেলেছেন, কিন্তু 5 নম্বরটাই গোলমেলে। 5 নম্বর জিনিসটা হচ্ছে আধ ছটাক ভূত। নিশিকবরেজ রাতে খাওয়ার পর দাওয়ায় দাঁড়িয়ে আচমন করছিলেন। ঘুটঘুট্টি অন্ধকার রাত্রি, চারিদিক নিঝুম, শীতকালের কুয়াশা, ঠান্ডাটাও জেঁকে পড়েছে। আঁচাতে আঁচাতে নিশিকবরেজ পাচনটার কথাই ভাবছিলেন। রাজবল্লভবাবু বিরাট বড়লোক, কিন্তু গাঁটের ব্যথায় শয্যাশায়ী। ব্যথাটা আরাম করতে পারলে রাজবল্লভবাবু 1000 টাকা অবধি দিতে রাজি বলে নিজে মুখে কবুল করেছেন। কিন্তু ভূতটাই সব মাটি করলে। আধ ছটাক ভূত এখন পান কোথায়? হঠাৎ নিশিকবরেজের মনে হলো উঠোনের ওপাশটায় হাঁসের ঘরের পাশটায় কে যেন দাঁড়িয়ে আছে। কে রে ওখানে কে? কেউ জবাব দিল না। নিশিকবরেজ জলের ঘটিটা ঘরে রেখে হারিকেন আর লাঠি গাছাটা তুলে নিয়ে বেরিয়ে এলেন। দিনকাল ভালো নয়, চোর ছ্যাঁচড়ের দারুণ উপদ্রব। ঘরে কিছু কাঁচা টাকাও আছে, সোনাদানাও নিতান্ত মন্দ নেই। বাঁ হাতে হ্যারিকেনটা তুলে ডান হাতের লাঠিটা নাচাতে নাচাতে কয়েক পা এগোতেই উঠোনের ওপাশ থেকে একটু গলা খাঁকারির বিনয়ী শব্দ এলো। চোরের তো গলা খাঁকারি দেওয়ার কথা নয়। কে রে ওখানে কে? ওপাশ থেকে খোঁড়া সুরে জবাব এলো, আমি হলাম কে রামহরি। না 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 ধনঞ্জয়, না না রামহরি মনে হয়। নিশিকবরেজ আলোটা ভালো করে তুলে লোকটাকে দেখার চেষ্টা করতে করতে বললেন, রামহরি বা ধনঞ্জয় নামে এ গায়ে আবার কে আছে? কোথা থেকে আসা হচ্ছে শুনি? দরকারটাই বা কি? রুগী দেখতে হলে রাতে বিশেষ সুবিধা হবে না বলে রাখছি, দিনের বেলায় এসো। সে বলে উঠল, আগে ওসব কিছু নয়। নিশিকবরেজ লোকটাকে ঠিক ঠাহর করতে পারছেন না। তার চোখের জোর কিছু কম নয়, হারিকেনেও কালি পড়েনি, তবু ভালো মতো লোকটাকে দেখতে পাচ্ছেন না। শুধু বুঝতে পারছেন হাঁসের ঘরের পাশে খুব কালো একটা লম্বা পানা ছায়া ছায়া মতো কি যেন। নিশিকবরেজ মনে মনে ভাবলেন, চোখের বোধহয় 12টা বাজলো এতদিনে, না কাল থেকে চোখে 3 বেলা ত্রিফলার জল দিতে হবে। নিশিকবরেজ বললেন, রুগীর ব্যাপার নয় তো এত রাতে চাও কি? চোরটোর নও তো বাবু? আগে না, চোর ডাকাত হওয়ার উপায় নেই কি না? একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিল মাকে। সমস্যাটা কি? আগে বলে দিতে হবে যে আমি রামহরি না ধনঞ্জয়। নিশিকবরেজ খ্যাক করে উঠে বললেন, এর কি হচ্ছে? তুমি রামহরি না ধনঞ্জয় তা আমি কি করে বলবো? আমি তোমাকে চিনিই না।
আগে আপনি আমাদের চেনেন, থুড়ি মানে চিনতেন। আমরা দুজনেই গেলবার ওলা উঠায় মরলুম, মনে নেই? আপনার পাচন ফেল মারল। নিশিকবরেজ আঁতকে উঠে বললেন, তোমরা? ওরে বাবা! আগে ভয় খাবেন না, আমরা অতি দুর্বল জিনিস। নিশিকবরেজ কাঁপতে কাঁপতে বললেন, পাচনের দোষ নেই বাবা, সবই কপালের ফের, আমাকে তোমরা মাফ করো। আগে সেজন্য আপনাকে আমি দুষতে আসিনি, ভয়ের কিছু নেই, কিন্তু সমস্যা একটা দেখা দিয়েছে। ভূত হওয়ার পর আমরা সবাই কেমন যেন ধোঁয়াটে মার্কা হয়ে গেলাম, শরীর টরীর নেই, তবু কি করে যেন আছি। না আমরা, অর্থাৎ আমি আর ধনঞ্জয়, নাকি আমি আর রামহরি, মানে কে যে কোনজন তা বলা মুশকিল। তা আমরা দুজনে খুব মাখামাখি করি, বন্ধু ছিলাম তো। এ ওর শরীরে ঢুকে যায়, ও এর শরীরে মিশে যায়, কিন্তু এই মাখামাখি করতে গিয়ে কে যে কোনজন তা গুলিয়ে গেছে। বলো কি? আগে এই কথাটাই তো বলতে আসা, দুজনে প্রায়ই ঝগড়া লেগে যাচ্ছে। কখনো আমি বলি যে আমি রামহরি ও ধনঞ্জয়, কখনো ও বলে যে ও রামহরি আর আমি ধনঞ্জয়। নিশিকবরেজ এই শীতেও ঘামছিলেন, হাতের হ্যারিকেন আর লাঠি দুই ঠক ঠক করে কাঁপছে, পেটের ভেতরে গুড়গুড় করছে, মাথা ঘুরছে। কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল গাঁটের ব্যথায় পাচনটার জন্য আধ ছটাক ভূত লাগবে। নিশিকবরেজ এক গাল হাসলেন। তার হাত পায়ের কাঁপুনি বন্ধ হয়ে গেল। গলা খাঁকারি দিয়ে বললেন, হ্যাঁ, এ আর বেশি কথা কি, তবে এখন তোমার যেমন বেগুন পোড়ার মতো চেহারা হয়েছে, তাতে তো কিছু বোঝবার উপায় নেই। একটু ধৌতি দরকার, বেশি কষ্ট হবে না। একটা পাঁচনের মধ্যে মিনিট 10 সেদ্ধ করে নেবো তোমাকে, তাতেই আসল চেহারাটা বেরিয়ে আসবে বটে। বলে কালো জিনিসটা এগিয়ে এলো। নিশিকবরেজ আর দেরি করলেন না, নিশুত রাতেই পাচনটা উনুনে বসিয়ে কোমর বেঁধে লেগে গেলেন। ভূতটা সেদ্ধ হতে হতে মাঝখানেই মাথা তুলে তুলে বলে, হলো? নিশিকবরেজ অমনি কাঠের হাতাটা দিয়ে সেটাকে ঠেসে দিতে দিতে বলেন, হচ্ছে হে হচ্ছে, তাড়াহুড়ো করলে কি হয়, তোমার তো আর গায়ে ফোসকা পড়ছে না হে। পাচনটা ভোর রাতে তৈরি হয়ে গেল। আর আশ্চর্যের বিষয়, ভূতের ঝুলকালো রংটাও একটু ফ্যাকাশে মারল। নিশিকবরেজ খুব ভালো করে জিনিসটাকে নিরীক্ষণ করে বললেন, আরে তুমি তো রামহরি। ভূতটা এ কথায় ভারী খুশি হয়ে বলল, আজ্ঞে বাঁচালেন, ধনঞ্জয়ের কাছে রামহরি গোটা দিনেক টাকা পেত কিনা, ভারী দুশ্চিন্তা ছিল আমার, পেন নাম হই আজ্ঞে, বলে ভূতটাও মিশে গেল। নিশিকবরেজ পাচনটা বোতলে পুড়ে নিশ্চিন্ত মনে তামাক খেতে বসলেন। বড্ড ধকল গেছে আজ।